চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের মুখে যেন চাপা আগুন। তিনি স্পষ্টই জানালেন, মন্ত্রী বেচারাম মান্না, ইন্দ্রনীল সেন, স্নেহাশিস চক্রবর্তী রাজনীতিতে তাদের উত্থানের নেপথ্যে তিনি ছিলেন, অথচ আজ তারাই মন্ত্রী আর তিনি তিনবারের বিধায়ক হয়েও মন্ত্রিত্ব পাননি। বিশেষ করে বেচারাম মান্নার প্রসঙ্গে আরো এক ধাপ এগিয়ে প্রমাণও সামনে আনলেন। এদিকে বেচারাম মান্না কাগজ বের করে দেখিয়ে দিলেন তিনি তৃণমূলের টিকিটেই জিতেছিলেন, অথচ এক সময় তিনি সিপিএম করতেন। অভিমানের সুরে যেন প্রশ্ন ছুড়ে দিলেন, এত ত্যাগের পরেও অসিত মজুমদার কি অবহেলিত, নাকি দল তাকে মূল্য দিচ্ছে না? ভোটের আগেই বিস্ফোরক মন্তব্যে প্রতিক্রিয়া কত দূর গড়ায় এখন সেটাই দেখার।
বেচা মন্ত্রী, স্নেহাশিস মন্ত্রী, ইন্দ্রনীল মন্ত্রী, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে।
চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদারের বক্তব্য ভাইরাল। কর্মীদের ভোকাল টনিক দিতে এই বক্তব্য, মন্তব্য বিধায়কের। হুগলি জেলার চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার কি বিপাকে পড়েছেন কিছুটা? দুদিনে দুরকম সুর তার কথায়, চব্বিশ ঘন্টার মধ্যে দুরকম বক্তব্য তার মুখে। চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার সোমবার রাতে কর্মীদের নিয়ে সন্ধ্যায় দেবানন্দপুর এলাকায় একটি কর্মী মিটিংয়ে বললেন, আপনাদের দ্বারা কিছু হবে না, আপনারা এক মাসেও ভোটার তালিকায় স্ক্রুটিনির কাজ করতে পারলেন না। ভোটার লিস্টের কাজ নিয়ে তিনি আকার ইঙ্গিতে বোঝাতে চাইলেন যে নেতার নির্দেশ আপনারা পালন করেন না। তিনি আরও বলেন, আমি আপনাদের জন্য কি না করি, আপনাদের সমস্ত রকম অনুষ্ঠানে উপস্থিত থাকার চেষ্টা করি আমি। জন্ম, মৃত্যু আর বিয়ে আর বাড়িতে পুজো কোনোটা বাদ দেই না আমি। সব জায়গায় আমি যাই। আমাকে যদি কলকাতার নেতা কেউ বলে পায়ে হেঁটে কলকাতা যেতে হবে, তাও আমি যেতে পারি, কারণ আমি দলের একজন সৈনিক।
করলে শ্রাদ্ধ বাড়ি যাই, পুজো বাড়ি যাই, আমার শরীর খারাপ অখারাপ, ড্রেন ওপেন করলে যাই, লাইট ওপেন করলে যাই, যা বলেন যাই, ছেলে হলে যাই, মেয়ে হলে যাই, বিয়ে হলে তো যাই, শ্রাদ্ধ হলে যাই। আর আমি দেড় মাস ধরে বলছি বাড়ি বাড়ি স্কুটিটা কমপ্লিট করুন, সব ফলা দেখাচ্ছেন। আমি একদম ডিটারমাইন্ড আজকে রুমাকে বলেছি, রুমানা অনেকে ছিল আমার ঘরে, আপনারা ভোটের সময় স্ক্রুটনি করেন না, করেন না, করেন না, আপনারা দুঃখ পেলে আমার বয়ে গেছে, যেটা বাস্তব আমি বলছি। যারা এক মাসে স্ক্রুটনি করতে পারছেন না, তারা দশ দিনে স্ক্রুটনি করেন, আমাকে বিশ্বাস করতে হবে। তৃণমূল করলে তৃণমূলটাই করো, আর ভালো লাগলে বেরিয়ে যাও। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। আমার পাঁচজন থাকবে, আমি জানবো আমার পাঁচজন, দশ জনের দরকার নেই।
পাঁচজন তো বেইমানি করবে না, যারা বেইমানি করবে না তাদের নিয়ে করুন, তবে সুযোগ দিন। আমি যে যে বোধগুলো বসবো বললাম, তাদের সুযোগ দেব।
তারপর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই সাংবাদিকদের তিনি মুখোমুখি হয়ে বললেন, কর্মীদের আমি অনেক কিছু বলতে পারি, সেটা বাইরে যাবে কেন? তার কথাতেই অন্য সুর ধরা পড়েছে। তাহলে কি সর্ষের মধ্যেই ভূত? যদিও সেটা সময় বলবে বলে তিনি জানান।
এই কথাগুলো দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বদের সাথে আমি কথা বলছিলাম ভোটার লিস্ট নিয়ে। এটা আমার দলের কথা, এটা বাইরে যাওয়ার তো কথা নয়। এটা বাইরে যদি যায় এটা তো ঠিক নয়। আমি আমার দলের সৈনিকদের উদ্বুদ্ধ করতে কিছু বলতেই পারি দলের মধ্যে। দেখবেন আমি কোথাও বলেছি যে আমাকে যদি সুব্রত বক্সী রাত্রেবেলায় পায়ে হেঁটে কলকাতায় যেতে বলে আমি চলে যাব, আমি দলের সৈনিক। এ কথা মিডিয়ায় বলার জন্যে নয়, আমার দলের মধ্যে বলেছি, কর্মীদের উদ্বুদ্ধ করতে বলেছি, এবং এই উদ্বুদ্ধ করতে গিয়ে কিছু উদাহরণ হয়তো টেনেছি।
অপরদিকে তিনি আরও এক ধাপ এগিয়ে তিন মন্ত্রীর নাম করে চুঁচুড়ার বিধায়ক বলেন, তাদের রাজনীতিতে নামিয়েছেন তিনি। আগে তারা নাকি এই তৃণমূল দল করত না, কেউ কেউ তো আবার সিপিআইএম দল থেকে এই দলে এসেছে। এই বলে কিছুটা হতাশা আর ক্ষোভ ফুটে ওঠে তার গলায়। পরপর তিনবার চুঁচুড়ার বিধানসভার বিধায়ক হয়েছেন তিনি, তবুও মন্ত্রী হতে পারেননি তিনি আজও। আর তার হাত ধরে দলে যোগ দেওয়া নেতারা আজ মন্ত্রী হয়ে ঘুরে বেড়াচ্ছেন নীল বাতির গাড়ি নিয়ে।
পেঁচা মন্ত্রী, স্নেহাশিস মন্ত্রী, ইন্দ্রনীল মন্ত্রী, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে। পেঁচা তৃণমূল করতো নাকি? তো সিপিএম করতো, ট্রেড ইউনিয়ন করতো, হাফ প্যান্ট পরে না না ইন্ডিয়া জুটের চাকরি করতো। যাকে আমি এগুলো বলতে চাই না।
কার্যত বিধানসভা ভোটের ঠিক আগেই এইভাবেই কর্মীদের কাছে ক্ষোভ প্রকাশ করেও আবার ব্যাক গিয়ার দিয়ে সাংবাদিক বৈঠক করে সেই বক্তব্যকে ব্যাখ্যা দেন তিনি কিছুটা, যাতে কোনো ভুল বোঝাবুঝি না থাকে দলের কাছে। যদিও তার এই বক্তব্য নিয়ে জেলায় ইতিমধ্যেই হইচই আর হুল্লোড় পড়ে গেছে। শাক দিয়ে মাছ ঢাকতে গিয়ে কিছুটা হলেও আবার চাপে পড়ে গেছেন এই ডাকাবুকো তিনবারের বিধায়ক অসিত মজুমদার। এখন এ বিষয়ে দল কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখার। Bureau report, Jazzbaat twenty four Bangla.